নফসে শয়তান থেকে বাঁচবো কী করে? দেখেন, শয়তান আমাদের চিরশত্রু। আল্লাহ তাআলা এটাকে আদবুন মুবিন বলেছেন, আমাদের একেবারে প্রকাশ্য শত্রু। আমরা তো মনে করছি যে জমি জমা নিয়ে যিনি বিরোধ আছে তার সাথে আমার শত্রুতামি চলছে, টাকা পয়সা নিয়ে বিরোধ আছে শত্রুতামি চলছে, পলিটিক্যালি বিরোধ আছে শত্রুতামি চলছে। না, ওরা তো ছোট ছোট শত্রু, ওরা আজকে শত্রু কালকে মিত্র হয়ে যাবে। যেমন রাজনৈতিক শত্রু কালকে দেখবেন যে হয়তো আমার সাথে তার মিত্র হয়ে গেছে, বা আমার প্রতিবেশী ভুল বুঝেছে মিত্র হয়ে গেছে। কিন্তু শয়তান কখনো আমার মিত্র হবে না। শয়তান মানুষের মাজরার দম, রগে রগে প্রবেশ করে মানুষকে এমন মিসগাইড করে, তাকে আপনি যত খাউন দেন, যত তার সাথে ভালোবাসা দেন, যত তার অনুসারী হন, কিন্তু আপনাকে সে ছাড়বে না, আপনার সাথে সে শত্রুতামি করবেই। এই জন্য শয়তানের মূল কাজ হচ্ছে মানুষের নফসকে কন্ট্রোল করা এবং তার কথা মতো চলতে বাধ্য করা। নফসে শয়তান আমরা বলি না, নফসে শয়তান মানে সে আমার নফসকে কন্ট্রোল করা শুরু করে, কারণ নফস মানুষকে চালায়। যেমন আমি এখন মসজিদে যাওয়ার জন্য মনস্থ করেছি, এটা যার নফস তাকে কন্ট্রোল করতেছে যে তুমি ভালো কাজের দিকে যাও। আর অনেককে নফস বলতেছে না মসজিদে যাইস না, নামাজ কালকেও পড়তে পারবি, আজকে তো এখানে মেলা বসেছে, মেলাটা কালকে থাকবে না, আজকে লাস্ট দিন, তুমি গিয়ে ওখানে ভালো করে নাটিকা দেখো, নাটক দেখো, মেলাতে ঘুরো, তোমার বান্ধবী আসবে তার সাথে ঘুরো। এই নফস শয়তান কিন্তু আমার দিকে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদেরকে নফস শয়তানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে যে আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা। নফসের বিরুদ্ধে জিহাদটা কীরকম? সে তার কি অস্ত্রশস্ত্র আছে, তাকে কি আমি অস্ত্র দিয়ে দমন করব, না আমার ইচ্ছে শক্তি দিয়ে ভালো কাজের মাধ্যমে আমি তাকে দমন করে দেব। যেমন নফসে শয়তান চাচ্ছে যে তুমি রমজানের সময় রোজা রাখবে না, তুমি রোজা রাখলে অসুস্থ হয়ে যাবে, সে আমার বুদ্ধি দিচ্ছে যে তোমার ডায়াবেটিস বেড়ে যাবে, এন হবে তেন হবে, তোমার শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, তখন আমি রোজা বাড়াইয়া দিতে হবে। রোজা তো রমজানিগুলো রাখবই, তুমি আমার সাথে প্রতিরোধ, আমাকে রোজা থেকে বিরত রাখতে চেয়েছো কেন? রমজানের রোজা তো রাখবই, রমজানের পরে আমি ছয় রোজাও রাখবো, নফল রোজাও রাখবো, আইয়ামে বীজের রোজাও রাখবো, প্রতি সোমবারের রোজাও রাখবো। তখন দেখবেন যে আপনার শয়তান পরাস্ত হয়ে এসে পালিয়ে যাবে, বলবে যে এমন এক কট্টর আশেক রসুলের সাথে পড়েছি যে তাকে কন্ট্রোল করা তো আমার পক্ষে সম্ভব না, সুতরাং পালিয়ে যাওয়া আমার জন্য শ্রেয় হবে, সে আস্তে করে আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। এইভাবেই নফসের বিরুদ্ধে, যেমন নফস চাচ্ছে রাতে আপনি তাহাজ্জুদ পড়বেন না, আপনি ঘুমান, কিন্তু এই পড়বেন না কথাটা বলেছেন কেন? আপনি একবারে দুইটা থেকে উঠে যাবেন, ঘুমাবো না, দুইটা থেকে আমি নামাজ শুরু করব। ফজরের নামাজ আপনাকে পড়তে দেবে না, আপনি ফজরে আগে থেকে আপনি অ্যালার্ম দিয়ে উঠে যাবেন যে তুমি আজকে আমাকে ফজরের নামাজ পড়তে মানা করেছো কেন, আমি ফজরের আগে প্রায় একশো রাকাত নফল নামাজ পড়ব। এইভাবে নফসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে নফস শয়তানের বিরুদ্ধে আপনাকে বিজয়ী হতে হবে। যখন আপনি বিজয়ী হবেন তখন মারা যাওয়ার পরে আপনি শহীদ হবেন, কারণ আপনি তো নফসের বিরুদ্ধে যুদ্ধ করে ময়দানে যুদ্ধের চেয়ে বড় ভূমিকা পালন করেছেন। এই জন্য প্রত্যেকটা ওলি আল্লাহ, প্রত্যেকটা বুজুর্গ, ইনারা কিন্তু শহীদের মকাম পাবে, কারণ ইনারা পুরো জীবনটা নফসের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। নফসে চেয়েছে ভালো খাবার খাবে না, নফসে চেয়েছে ঘুম, ঘুম যাবে না, নফসে চেয়ে শয়তানের অনুকরণ করবে না। নফসে যে মা বাবার খেদমত করো না, এরা খেদমত বাড়িয়ে দিয়েছেন। নফসে যে কিতাব কম পড়ো, ওরা পড়া বাড়িয়ে দিয়েছেন। এই জিহাদ করতে করতে যখন উনি মারা গেলেন তখন ইনি হয়ে যাবে শহীদ আকবর, সবচেয়ে বড় শহীদ। এই জন্য আসাদুল জিহাদে জিহাদুল হাওয়া বলেছেন। আপনার ইচ্ছা শক্তিটা মূল, আপনি ইস্তেগফার বেশি করে পড়বেন। শয়তান যে যেই অন্য কাজের জন্য, শয়তান অন্যায় কাজের জন্য আপনাকে উদ্বুদ্ধ করবে, আপনি তার বিপরীতটা করবেন। যুদ্ধ চলবে কিন্তু শয়তানের সাথে প্রতিনিয়ত যুদ্ধ চলবে। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি প্রতিনিয়ত এই যুদ্ধে যখন জয়ী হবেন তখন আপনি নফস শয়তানের বিরুদ্ধে আপনি জয়ী হয়ে আপনি বিজয়ী হয়ে যাবেন। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে এবং নফস শয়তানের বিরুদ্ধে সবসময় আমাদেরকে জিহাদে মত্ত থাকতে হবে। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থেকে প্রশ্ন করবার জন্য।